আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের 1.4-এর বাকি দুটো অংশ তুলে ধরছি, 10 নম্বর এবং 11 নম্বর। স্ক্রিনে লক্ষ্য করছি 10 নম্বর। আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে, আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে এত গ্রাম ও এত গ্রাম স্বর্ণ পেল। তার মানে দুজনের কাছ থেকে কত পেল, এই দুটো যোগ করবো তাহলে, তাই না? তার বাবার নিকট থেকে কত পেলে একত্রে 400 গ্রাম স্বর্ণ হবে। একেবারে খুবই সহজ একটা বিষয়, চলো আমরা সমাধানটা করে দিই। তো 10 নং সমাধান, 10 নং সমাধান। তাহলে আমরা এখন কি লিখতে পারি, একবারে লিখতে পারি বিষয়টা যে মা ও ভাইয়ের নিকট থেকে, মা ও ভাইয়ের নিকট থেকে আমিনা মোট স্বর্ণ পেল, মোট স্বর্ণ পেল। এবার আমরা সেই দুটি যোগ করব, কত কত আছে, 105 7/10, 105 7/10 যোগ 98 3/5 গ্রাম, এত গ্রাম। অ্যাট ফার্স্ট আমাদের মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। তাহলে 105-এর সাথে এই নিচেরটা গুণ করতে হবে, নিচের অর্থাৎ যে এই যে একটা প্রকৃত ভগ্নাংশ আর এটা হচ্ছে যে পূর্ণ সংখ্যা মিলে অপ্রকৃত হয়েছে, মিশ্র ভগ্নাংশ হয়েছে। তো নিচেরটার সাথে এটা গুণ করতে হবে। তাহলে গুণ করলে হবে তোমার এই এত এবং তার সাথে এই 7 যোগ করবে, তখন হয়ে যাবে এত, আর নিচে যা আছে তাই থাকবে। ওকে, যোগ। এবার এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, অনুরূপভাবে এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। গুণ করার পর এর সাথে যোগ করতে হবে। তাহলে যোগ করলে হবে হচ্ছে 493, নিচে যা আছে তাই এত গ্রাম। ওকে, এরপর 10 এবং 5-এর লসাগু, অর্থাৎ হরগুলোর লসাগু 10 আর 5, এই দুটোর লসাগু বের করতে হবে। বের করলে হবে 10, এর লসাগু 10ই হয়, বোঝাই যাচ্ছে। এবার লসাগু বের করার পরে এই ভগ্নাংশের হর দিয়ে এটাকে ভাগ করবে, ভাগ করলে হবে 1, এই 1 দ্বারা এটাকে আবার গুণ করতে হবে, তাহলে এটাই হবে যোগ। এবার আবার এটার কাজ শেষ, এবার এই অংশ 5 দ্বারা 10কে ভাগ করতে হবে, তাহলে 2, 2 দ্বারা এটাকে আবার গুণ করতে হবে, তাহলে গুণ করলে হবে হচ্ছে তোমার 986 এত গ্রাম। আচ্ছা, তাহলে এবার কি করতে হবে, যোগ করতে হবে। এর 7 আর 6 13, হাতে 1, তারপর 8 এখানে 9, 9 5 14 4, হাতে 1, 10 10 10 0, হাতে 1 2, অর্থাৎ 2043 এত গ্রাম। আচ্ছা, এত গ্রাম হলো মা ও ভাইয়ের নিকট থেকে। এখন 400 গ্রাম পুড়তে হলে বাবার কাছ থেকে আর কত নেওয়া লাগছে, সেই 400 গ্রাম এর সাথে বাদ দিলে কিন্তু আমাদের হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এই সাইড একটু নিই। অতএব বাবার কাছ থেকে, আচ্ছা কি বলেছে যে কত পেলে বাবার কাছ থেকে পেতে হবে, বাবার কাছ থেকে পেতে হবে, যেহেতু 400 গ্রাম পুরোতে হবে, সো এই 400 থেকে এটা বিয়োগ দেবো আমরা 10, বাবার কাছ থেকে পেতে হবে এত গ্রাম, এখানে লিখে দিলাম। এখন বলা আছে এটার তো নিচে কিছু নেই, এটার শুধু 10 আছে, তো সো 10ই লসাগু হবে। 10 যদি লসাগু হয়, এখানে কিছু নেই, আর না থাকার কারণে 10 সরাসরি এর সাথে গুণ দিয়ে দাও, সহজ ভাষা, গল্পের ভাষা। 10 সরাসরি গুণ দিলে একটা শূন্যের সাথে বৃদ্ধি হবে, কারণ 10-এর সাথে একটা শূন্য আছে। তারপর বিয়োগ 10 দিয়ে 10কে ভাগ দিলে 1, তার মানে এটাই হয় এই। তারপরে এখান থেকে এটা বিয়োগ দিতে হবে। আচ্ছা, এখান থেকে এটা যখন বিয়োগ দিবে তাহলে তার উত্তর হচ্ছে কত, 3 3 7 10, হাতে 1 5 5 5 10, হাতে 1, 9, হাতে 1 1, 1957, নিচে 10 গ্রাম। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি, যেহেতু এটা অপ্রকৃত হয়ে আছে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। 10 দ্বারা 10 একে 10, 9, 9 দশে 90, 5, 5 দশে 50, 7। তার মানে কত হলো তোমার হচ্ছে এই 195 সমস্ত, 195 সমস্ত একটা পূর্ণ সংখ্যা, 7 যাবে উপরে আর এই 10 নিচেই থাকবে এত গ্রাম। তার মানে এত গ্রাম পেতে হবে বাবার কাছ থেকে। হ্যাঁ, উত্তরটা লিখে দিতে পারো, অতএব বা সুতরাং বাবার কাছ থেকে পেতে হবে, এই কথাটা লিখে দিবে, পেতে হবে এই 195 7/10 গ্রাম। ওকে, আচ্ছা, 11 নম্বর অঙ্ক, জাবেদ অতিক্রান্ত মোট পথের 3/10 অংশ রিক্সা, 2/5 অংশ সাইকেল, 1/5 অংশ হেঁটে এবং অবশিষ্ট 2 কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। বাহ, ঘোড়ার গাড়িতে গিয়েছে। রিক্সা এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে পারে 5 মিনিট সময় লাগে। গড়ে প্রতি কিলোমিটার পথ যেতে, ও সরি, এটা উল্টা পাল্টা পড়া হয়ে গেছে। রিক্সা এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে 5 মিনিট সময় লাগে গড়ে। আচ্ছা, এই বিষয়টা এখন সৃজনশীল আকারে তুলে ধরেছে। ক নম্বর বলেছে 3/10, 2/5, 1/5কে, অর্থাৎ যেগুলো তোমার রিক্সা সাইকেলে গিয়েছে সেগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে। তো আমি ক নম্বরটা তুলে নিয়েছি, যে 3/10 এই ভগ্নাংশগুলোর এখানেই লিখে দেব, ভগ্নাংশগুলোর হরের লসাগু, অর্থাৎ এই 5 5 5 এই ভগ্নাংশ হরের লসাগু তোমার হচ্ছে 10। লসাগু কী করে বের করতে হয় তা তো তোমরা জানো, তাই না? এইভাবে টান প্রক্রিয়ায় ভাগ প্রক্রিয়ায় বের করতে পারবে। যাই হোক, লসাগু 10। এখন ঊর্ধ্বক্রমে সাজাতে হলে আগে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে। এখন এই যে এই 3/10 সমান এই যে হর লসাগু যেটা হলো, এই লসাগুকে এই প্রথম ভগ্নাংশে, যেহেতু আমি প্রথম ভগ্নাংশ নিয়েছি, এটা দ্বারা ভাগ করো। তো 10 দ্বারা যদি ওই 10কে ভাগ করো 1 হয়, তাহলে 3 গুণ 1 10 গুণ 1 সমান এটাই হচ্ছে, তাই না? এত। এটা কি করে হলো? ওই যে ভগ্নাংশের এই যে যেহেতু বা অতএব, ও যেহেতু 10 ভাগ 10 সমান 1, অর্থাৎ এই যে এই 10 দ্বারা ওই 10কে ভাগ করলাম। তারপর তোমার 2/5, 2/5 সমান, এখানেও এই 5 দ্বারা 10কে ভাগ দাও, তাহলে 2, তার মানে এই 2 গুণ 2, তারপর 5 গুণ 2, অর্থাৎ ভগ্নাংশের লব হর দুটাকে গুণ করতে হয়, যেটা ভাগ করে পাবো, লসাগুকে যেটা ভাগ করে পাবো তা দ্বারা আমি 2 পেয়েছি, 2 দ্বারা এই দুটাকেই গুণ করেছি, 2 দুগুণ 4, 5 দুগুণ 10। এখানে এরকমভাবে লিখে দিব যে যেহেতু 10 ভাগ কত 5 সমান 2। আচ্ছা, তারপরে তোমার কত 1/5 সমান 1 গুণ 2, 5 দ্বারা, কারণ এখানে 5 আছে, আর তারপর হচ্ছে তোমার 5 গুণ 2 সমান 2 নিচে 10। আর এটা লিখে দিলে যেহেতু 10 ভাগ 5 সমান 2, এই 2 দ্বারাই কিন্তু এই দুটাকে হর লবকে ভাগ গুণ করেছি। যাক, এখন দেখো প্রত্যেকটার নিচে 10 চলে আসছে। তখন আমরা লিখতে পারি যে হে তো প্রত্যেকটার জন্য যখন সমহর হয়ে গেছে, সমহর যখন হয়ে যাবে হর সমান হলে, হ্যাঁ উপরে যেটা বড় থাকবে সেটাই বড়, তো 4 বড় হবে। তাহলে যেহেতু 4/10 সাজাতে বলেছে কি ঊর্ধ্বক্রমে না অধক্রমে? ঊর্ধ্বক্রমে সাজা। ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়, ছোট থেকে বড়, তার মানে 2/10 এটা হচ্ছে ছোট, তারপর 3/10, তারপর 4/10, এটা সমান এটা একবার লিখে দিলাম, যেহেতু এত সমান এত, যেহেতু এত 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 এত, অতএব হ্যাঁ অতএব এটার মান কত? 2 2 হচ্ছে যে এটা 1/5 ঊর্ধ্বক্রমে সাজাচ্ছি, তারপর 3/10 মানে এটাই, আর 4/10 কোন অংশ? এই অংশ 2/5, তাই না? এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা খ নম্বর, খ নম্বর কি বলেছে? খ নম্বর আমি এইভাবেই করে দিচ্ছি। খ নম্বর বলেছে যে অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। তাহলে মোট পথ কতটুকু সেটা আমাদের জানতে হবে। যাই হোক, এখানে দেওয়া নেই, এখানে মোট পথটা দেওয়া নেই, তো মোট পথটা আমরা ধরে নিতে পারি, যে ধরি বা মনে করি, যেটাই লেখো সমস্যা নেই। ধরি মোট পথের দৈর্ঘ্য, মোট পথের দৈর্ঘ্য হচ্ছে 1। রিক্সা, সাইকেলে এবং হেঁটে গিয়েছে মোট এত অংশ। রিক্সায়, তারপর সাইকেলে এবং হেঁটে গিয়েছে, হেঁটে গিয়েছে মোট কত কত সেটা আমরা এখানে বের করব। মোট এই 2/5 যোগ 1/5 অংশ। খুব সহজভাবে বুঝে করতে হবে এটা, এটা যে কঠিন কিছু তাও না। আচ্ছা, মোট কত গিয়েছে এখান থেকে আমরা আগে একটু বের করে নিই। গিয়েছে হচ্ছে তোমার 10 লসাগু, 10 যদি লসাগু হয় তাহলে 10 5 দুগুণ 10, হ্যাঁ ঠিক আছে, 3 যোগ 5 দ্বারা 10কে ভাগ করলে 2 দুগুণ 4 যোগ 5 দ্বারা 10কে যদি ভাগ করে 2, 2 1 2, আর তাহলে সমান একবারে করে দিলাম 4 2 6, 6 3 9, অর্থাৎ 9 নিচে 10 অংশ। তাহলে মোট পথ দৈর্ঘ্য কত ধরেছিলাম? তাহলে বাকি থাকে কত? 9/10 অংশ এই রিক্সা, সাইকেল এবং পায়ে হেঁটে গিয়েছে, বাকি থাকে তাহলে মোট একের সাথে আমরা এই 9/10 বিয়োগ দেব, এত অংশ, এত অংশ। তার মানে বোঝাই যাচ্ছে কত হচ্ছে এখানে তোমার 10, 10-এ 10 লসাগু হলো, আর 10 দিয়ে সরাসরি কিছু নাই মানে 10 দিয়ে সরাসরি একে গুণ দিলে 10 বিয়োগ 9 সমান 1/10 অংশ। এই এত অংশ পথ বাকি থাকলো। আর ওখানে লেখা আছে অবশিষ্ট 2 কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। তার মানে এই যে অবশিষ্ট থাকে, এখানে যদি বাকি না থেকে অবশিষ্ট থাকে তাহলে বিষয়টা কিন্তু মিল পড়ছে আরও ভালো, তাই না? কেন অবশিষ্ট পথ ঘোড়ার গাড়িতে গেল, তাহলে শর্ত অনুযায়ী অর্থাৎ আমি সুন্দর করে লিখতে পারি, এত অংশ যে বাকি থাকলো, এই যে অবশিষ্ট থাকে 1/10 অংশ, অর্থাৎ আমি এখান থেকে লিখতে পারি না তোমাদেরকে ভালোভাবে, অর্থাৎ এত অংশ পথ ঘোড়ার গাড়িতে গেল, এত অংশ পথ ঘোড়ার গাড়িতে গেল। অতএব প্রশ্ন মতে এই 1/10 অংশ সমান 2 কিলোমিটার। ওখানে যেহেতু লেখাই আছে 2 কিলোমিটার, তাই না? 2 কিলোমিটার, 1/10 অংশ সমান 2 কিলোমিটার। তারপর অতএব এক বা সম্পূর্ণ পথ তাহলে 2 গুণ 10/1 হচ্ছে, তাই না? ওপরে গেলে একবারে দিয়ে দিলাম আমি, তার মানে 10 দুগুণ 20 মিটার, এত মিটার সমান 10 দুগুণ 20 মিটার। আচ্ছা, এটা কি করে হলো? হ্যাঁ, এটা দেখো এখানে গুণ দিয়ে 10 উপরে গেল কেন, এটি বিষয়টা। যাই হোক, সম্পূর্ণ পথ অতএব 20 মিটার। এটা আমি উত্তরটাকে করে দিই, তারপর তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে 1/10 অংশ সমান 2 কিলোমিটার, আর এক অংশ মনে করো কম ধরো, তার মানে বিষয়টা কি হচ্ছে, এত ভাগ 1/10 হচ্ছে না? এই ভাগটা যখন গুণ চিহ্ন দেব তখন 10টা উপরে যাবে আর একটা নিচে আসবে, এই জন্য এটা হলো 20 মিটার। ওকে, তাহলে অতিক্রান্ত মোট পথ কিন্তু এত এটা। এবারে বলেছে যে জাবিদ রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করলো। ওদিকে গড়ে 5 মিনিট সময় লেগেছিল, তাহলে মোট কত সময় ব্যয় করলো সেটা এখন আমরা দেখব। এটা কি করে রিক্সা এবং কোথায় রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করলো। হ্যাঁ, আমরা 20 পেয়েছি, এই 20 মিটার পেয়েছি মোট অতিক্রান্ত পথ, তাই না? তাহলে এই 20 মিটারের মধ্যে দেখি আমরা সরাসরিভাবে লিখতে পারি এরকম গ নম্বরে যে খ থেকে প্রাপ্ত মোট পথ হচ্ছে 20 মিটার, তাই না? তাহলে জাবিদ রিক্সায় যায়, জাবিদ রিকশায় যায় 20 এর, রিকশায় কত আছে 3/10, এত অংশ এত অংশ সমান 10 দ্বারা এটাকে কাটলে 2, 10 দিয়ে এটা ভাগ করলে 2, 3 দুগুণ 6 মিটার। আচ্ছা, তারপর কিসে? সাইকেলে যায়, সাইকেলে যায় 20 এর সাইকেল কত অংশ আছে? 2/5, 5 অংশ। তাহলে 5 দিয়ে 20কে করলে 4, 4 দিয়ে 20কে ভাগ করলে 4, 4 দুগুণ 8 মিটার। এখন ওখানে হলে মোট, অতএব রিকশায় ও সাইকেলে মোট যায় এই 6 যোগ 8 সমান 814 মিটার। ওদিকে বলেছে যে গড়ে, ওখানে বলেছে গড়ে 5 মিনিট সময় লাগে। বিষয়টা বোঝো যে অঙ্কে বলেছে রিকশায় ও সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে 5 মিনিট সময় লাগে। তাহলে রিকশায় ও সাইকেলে মোট যায় হচ্ছে 14 মিটার এবং প্রতি মিটারে গড়ে 5 মিনিট সময় লাগে। তাহলে আমরা এখন লিখতে পারি, তাহলে 1 কিলোমিটার, সরি 1 কিলোমিটার না 1 মিটার, 1 মিটার পথ যেতে সময় লাগে 5 মিনিট, 5 মিনিট। অতএব 14 মিটার পথ যেতে সময় লাগে 5 গুণ 14 মিটার সমান 70 মিনিট। এটা মিনিট হবে, হ্যাঁ, এটা মিনিট। ওকে, তাহলে 70 মিনিট, এটাই উত্তর। ওকে, এখন 70 মিনিটকে একটা কাজ করা যেতে পারে, সেটা কি 70 মিনিট সমান উত্তর এইভাবে লিখতে পারো, অতএব একবার লিখে দিই, অতএব মোট সময়, অতএব মোট সময় এখানে কত সময় ব্যয় হয়েছে, অর্থাৎ মোট সময় ব্যয় হয়েছে, মোট সময় ব্যয় হয়েছে হচ্ছে তোমার 70 মিনিট বা 1 ঘন্টা 60 মিনিট আর 10 মিনিট, বাস 70 মিনিট, এভাবে লিখলে হয়ে যাবে। মোট সময় ব্যয় হয়েছে 70 মিনিট বা 1 ঘন্টা 10 মিনিট, যেইভাবে লিখে দেবে হয়ে যাবে। তো ঠিক আছে শিক্ষার্থীর বন্ধুরা, আজকে তাহলে এই অঙ্কের সাথেই 1.4-এর এই অনুশীলনের অঙ্কগুলো শেষ হয়ে গেল। আগামী দিন থেকে ইনশাল্লাহ পরবর্তী পৃষ্ঠা থেকে তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।